Hello everyone, welcome to my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য যেগুলো আমরা ডেইলি লাইফে ব্যবহার করি। দেখো এই বাক্যগুলো আজকের কোন পজিশনে আমরা কিভাবে ট্রান্সলেট করব একটা এক্সপ্রেশন নিয়ে কথা বলবো। দেখো এখানে বাক্যগুলো কি, তার কাজটি করিয়ে নেওয়া দরকার বা প্রয়োজন, তার কাজটি করিয়ে নেওয়া দরকার ছিল বা প্রয়োজন ছিল, আমাকে কাজটি করিয়ে নিতে হয়, আমাকে কাজটি করিয়ে নিতে হতো বা হয়েছিল। দেখো দুটো বিষয়, অর্থাৎ দরকার আর দরকার ছিল, নিতে হয়, নিতে হয়েছিল বা হতো। হুম দেখো এখানে বিষয়টা কি, কাউকে দিয়ে কাজটা করিয়ে নেওয়া হচ্ছে। হুম তাহলে এখানে তার কাজটি করিয়ে নেওয়া দরকার ছিল, তার কাজটি করিয়ে নেওয়া, অর্থাৎ কাউকে কাজটা করিয়ে নেওয়া। আমরা যখন এই রকম পজিশনে পাবো এই যে এক্সপ্রেশনগুলো, তখন আমরা যেখানে ভার্ব ব্যবহার করবো সেই ভার্বগুলো পজিটিভ ভার্ব হবে। তাহলে কি পজিটিভ ভার্ব কি? পজিটিভ ভার্ব কাকে বলে? পজিটিভ ভার্ব আগে আমরা একটু বুঝে নেব যে পজিটিভ ভার্ব কাকে বলে। পজিটিভ ভার্ব কি? যে ভার্বের দ্বারা, অর্থাৎ যে কাজের দ্বারা নিজে না করে অন্যকে দিয়ে করিয়ে নেওয়া। হুম নিজে না কাজ করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেবে। হুম আমি তাকে দিয়ে বইটা আনিয়ে নিয়েছি, আমি তাকে দিয়ে বইটা আনিয়ে নিয়েছি। হুম এই যে পজিশনগুলো, তখন কি হবে? Positive verb. হুম দেখো এখানে কি তার কাজটি করিয়ে নেওয়া দরকার। আর যেমন একটা আমি ভার্ব দিই, এই যে ই এ টি, ইট মানে কি? খাওয়া। ইট মানে খাওয়া। এই যে ভার্বটাকে খাওয়ানো, যদি এই যে বাংলা যে ক্রিয়াটা, এটাকে যদি আমরা বলি খাওয়ানো, খাওয়ানো, তাহলে এখানে আমরা লিখব খাওয়ানো, তখন কি হবে? ফিড হয়ে যাবে। ফিড, ফিড মানে ইট মানে খাওয়া, আর ফিড বলতে খাওয়ানো। আরেকটা ভার্ব দেখো, এই যে রিমেম্বার, রিমেম্বার, রিমেম্বার মানে কি? স্মরণ করা। রিমেম্বার বা এখানে স্মরণ করা বলতে পারি, মনে করা বলতে পারি। যখন আমরা এটাকে যখন পজিটিভ ভার্ব করব তখন কি হবে না রিমাইন্ড, রিমাইন্ড, রিমাইন্ড মানে কি? মনে করানো, হ্যাঁ, বা স্মরণ করানো। দেখো স্মরণ করানো, অর্থাৎ এই যে স্মরণ করানো, এটা দিয়ে আমরা কি বুঝতে পারছি? অর্থাৎ কেউ কাউকে স্মরণ করাবে বা মনে করাবে, নিজে থেকে কিন্তু স্মরণ করতে পারছে না, নিজে থেকে কিন্তু মনে করতে পারছে না। অর্থাৎ একজন যখন আরেকজনকে দিয়ে কোনো কিছু কাজ করিয়ে নেবে তখন আমরা পজিটিভ ভার্ব ব্যবহার করব। অর্থাৎ এই বাক্যগুলো ও আমরা করব। আর পরের ক্লাসে আমরা আরও এই ধরনের বাক্য আমরা করব যে পজিটিভ ভার্ব দিয়ে। হুম, তার কাজটি করিয়ে নেওয়া দরকার বা প্রয়োজন। এখানে তাহলে হি, এই যে দরকার বা প্রয়োজন, এর জন্য আমরা কি করব? নিড, নিড ব্যবহার করব। He need have, he need have the work done. Okay, এই যে হ্যাভটা, এখানে কিন্তু এই যে হ্যাভটা আমরা ব্যবহার করেছি পজিটিভ ভার্ব হিসাবে, পজিটিভ ভার্ব হিসাবে। ওকে, পজিটিভ ভার্ব হিসাবে আমরা হ্যাভটাকে ব্যবহার করেছি। হুম, একইভাবে এবার এখানে আমরা জাস্ট প্রত্যেকটা এই যে have positive verb, এটা দিয়ে প্রত্যেকটা বাক্য আমরা তৈরি করব। তার কাজটি করিয়ে নেওয়া দরকার ছিল, তার কাজটি করিয়ে নেওয়া দরকার ছিল। তাহলে এখানে করিয়ে নেওয়া প্রয়োজন, এটা কি আমরা সিম্পল বা প্রেজেন্ট টেন্সে ব্যবহার করছি। এটা কি করছি না ছিল, পাস্ট টেন্স হয়ে যাচ্ছে। হুম, একইভাবে he need have, he need have, need have, এই যে ছিল, এর জন্য আমরা কি করব? হ্যাড ব্যবহার করে দেবো। Need have had, have had the work done, he need have had the work done. Okay, আমাকে কাজটি করিয়ে নিতে হয়, এই যে নিতে হয়, যখন নিতে হয় আমাকে কাজটি করিয়ে নিতে হয়, মানে কারোর না কারোর দিয়ে করিয়ে নিতে হয়। অর্থাৎ I am two, এই যে এম টু হয়, I am, I am to. Okay, তাহলে এবারে কি করবো? এই যে এম টু এর জন্য হয়, এই যে করিয়ে নেওয়া, এখানে আমরা বলেছি যে প্রত্যেকবারে এই যে হ্যাভ, এই যে পজিটিভ ভার্ব হিসেবে যে ব্যবহার করছি, এটা তো কিন্তু ব্যবহার করব। তাই ওই জন্য আমরা এখানে কি কি করব না have, I am to have the work hard, the work done. Okay, আমাকে কাজটি করিয়ে নিতে হতো, একইভাবে একই বাক্য, হতো বা হয়েছিল। তাহলে এখানে এই যে হয় আর হয়েছিল, শুধু এটাই চেঞ্জ করব। এটা প্রেজেন্টের ক্ষেত্রে, এটা পাস্টের ক্ষেত্রে। তাহলে এখানে আমরা ওয়াজ টু ব্যবহার করব, আর হ্যাভটা এখানে হ্যাভ ব্যবহার করব, হ্যাভ. তাহলে I was to, হ্যাঁ have, I was to have the work work done. Okay, দেখো এইভাবে কিন্তু আমাদের সুন্দরভাবে ধীরে ধীরে বুঝতে হবে, ধীরে ধীরে। হ্যাঁ, আমাদেরকে আগে বুঝে নিতে হবে। আমরা যদি মনে করি যে আমরা মুখস্থ করে নেবো এই বাক্যগুলো, হ্যাঁ মুখস্থ জাস্ট এক মিনিট সময় লাগবে। হুম, আমরা যদি এই সমস্ত জিনিসগুলো যদি মুখস্থ করতে চেষ্টা করি তাহলে মুখস্থ হবে, কিন্তু কোনটা হবে না, নিজে থেকে তৈরি করা এই যে বিষয়টা আমরা কোনোদিন ইংলিশে বলতে পারবো না। জাস্ট সেই বাক্যগুলো বলবো যে বাক্যগুলো মুখস্থ থাকবে। ওকে, তাই আমরা মুখস্থ করবো না, অনবরত প্র্যাকটিস করে যাব, প্র্যাকটিসের বিকল্প নেই। হুম, ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.